জীবিত লক্ষ্মীর ভান্ডার প্রাপক খাতায় কলমে মৃত, পরিষেবা থেকে বঞ্চিত হওয়ার চিন্তায় আয়েশা বিবি, দ্রুত সমাধানের আশ্বাস প্রশাসনের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, সেই প্রকল্পের পরিষেবা উপভোগ করছেন বাংলার মহিলারা। প্রথম প্রথম পরিষেবা ঠিকঠাক চললেও সময়ের সাথে সাথে বেশ কিছু সমস্যার শিকার হচ্ছেন প্রাপকরা। জীবিত মহিলা হয়ে যাচ্ছেন মৃত, আর সেই কারণেই অনেকেই পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। সেই ঘটনা একে একে প্রকাশ্যে আসছে। দুই পুত্র ও স্বামীকে নিয়ে দিব্যি সংসার করে চলেছেন মহিষাদলের ইটামগরা 2 গ্রাম পঞ্চায়েতের বামুনিয়ার বাসিন্দা মৃত আয়েশা বিবি। পঞ্চায়েত অফিস থেকে বিডিও অফিস ছোটাছুটি করেও জীবিত হয়ে উঠতে পারেননি এখনো। সরকারি খাতায় এখনো তাকে মৃত দেখানো হচ্ছে, ফলে বিপাকে পড়েছেন আয়েশা বিবি। খাতায় কলমে মৃত থাকায় বন্ধ করে দেওয়া হয়েছে লক্ষ্মীর ভান্ডার। গত 6 মাস ধরে সেই পরিষেবা থেকে বঞ্চিত রয়েছেন। আয়েশা বিবি জানান, গত এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছি না। কয়েক মাস ব্যাংকের অ্যাকাউন্টে টাকা না আসায় সন্দেহ হয়, তখন পঞ্চায়েত অফিসে যোগাযোগ করি। প্রধান পরামর্শ দেন বিডিওর কাছে সমস্যার কথা জানিয়ে লিখিত অভিযোগ করতে। বিডিওর কাছে অভিযোগ করেছি, দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন। ইটামগরা 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান রামকৃষ্ণ দাস বলেন, প্রশাসনিক ভুলভ্রান্তির কারণে একজন গরিব মানুষ লক্ষ্মীর ভান্ডার থেকে বঞ্চিত হচ্ছেন। তাদের ভুলের খেসারত দিতে হচ্ছে একজন জীবিত মানুষকে। কিভাবে দ্রুত আয়েশা বিবি লক্ষ্মীর ভান্ডার পেতে পারেন, ব্লক প্রশাসন তার ব্যবস্থা করুক। মহিষাদল ব্লকের বিডিও পরুণা নিশ সরকার জানান, বিষয়টি কয়েকদিন আগে আমার কাছে এসেছে। বিষয়টি নিয়ে জেলা শাসকের সাথে কথা হয়েছে। জন্ম মৃত্যুর পোর্টালে আধার লিঙ্কেজে ভুলের কারণে এই সমস্যা হচ্ছে। আমরা দ্রুত সমাধানের চেষ্টা করছি। এখন দেখার আয়েশা বিবি তার প্রাপ্য অধিকার তিনি কবে ফিরে পান, সেদিকে আমাদের নজর থাকবে।
ওটা তো বলতে পারছি না, ওটা যখন বন্ধ হয়ে গেল তখন বুঝতে পারছি। সমস্যার কথা বলতে পারবো, কে কি করেছে আমরা কি বলতে পারবো? সব আমার শরীর এখন প্রচুর খারাপ।
কতদিন আগে আপনার এই বন্ধ হয়ে গেছে লক্ষ্মীর ভান্ডারটা?
5-6 মাস, 4-এর মাস থেকে।
খোঁজ খবর নিয়েছিলেন কেন বন্ধ হয়েছে?
হ্যাঁ।
কি বলছে জানতে পারলেন?
বই আপডেট করতে না বুঝতে পারা গেছে যে টাকা ঢুকছে না।
কেন, কি কি জানতে পারলেন বন্ধটা কেন হয়েছে?
সবাইয়ের টাকা ঢুকতেছে, আমার কেন ঢুকছে না? ওইখানেই তো সন্দেহ হচ্ছে যে আমার তো ভান্ডার ঢুকছে না, যত টাকা আছে সেই তার বেশি আর ঢুকছে না। যখনই টাকা তুলতে যাই আমার সেই একই টাকা।
খবর নিয়ে কি জানতে পারলেন?
আমাদের হাজব্যান্ড।
হ্যাঁ, কি জানতে পারলেন?
বই আপডেট যখন করতে গেছে তখন বুঝতে পেরেছে। এবার পড়ে শোনাচ্ছে, উনি বলতেছে যে কিনা তোমার লক্ষ্মীর ভান্ডারে 4-এর মাস থেকে আর বন্ধ হয়ে গেছে, আর হচ্ছে না, টাকা ঢুকছে না, আর বন্ধ হয়ে গেছে। তারপরে তো উনি যখন অঞ্চলে গেছিলো তখন কাগজপত্র আমার সব ডকুমেন্টস নিয়ে গেছিলো, তখন উনি তারপরে দেখতে ওনাকে বলতিছে যে কিনা আয়েশা বিবি তো মৃত বলে আমাকে এসে তখন বলতিছে, বাড়িতে এসে বলে মৃত বলে তো সেখানে দেখাচ্ছে, বলে ওই জন্য টাকা ঢুকছে না।
আপনি কোথাও অভিযোগ জানিয়েছেন এ ব্যাপারে?
হ্যাঁ, ওই তো অঞ্চলে কিন্তু আবার বিডিও গেছিলো, আমাকেও বিডিও পাঠিয়েছিল, সব ডকুমেন্ট সব জমা দিয়ে আসছে।
এখন কি চাইছেন?
এখন যাতে ওটা মৃতটা মানে আর যেন না থাকে, ওটা থাকলে সমস্যা আছে পরবর্তীকালে, কি এখনো সমস্যা হচ্ছে। যে মৃত কি করে এটা
আপনি জীবিত আছেন, সরকারি দপ্তরে মৃত বলে হয়ে গেছে, এটা কি কোথাও একটা গাফিলতি বলে মনে হচ্ছে?
কি করে বুঝতে পারছি? যিনারা ঠিক করার তিনারা করবে, কিটা হয় তিনারাই জানবে, আমরা কি কিছু করতে পারবো তো? আমার তো ওখানে যেয়ে এসে আর এইসব ছুটাছুটির রৌদ্রের সময় এসে এই তো শরীর খারাপ, আমার হাই প্রেশার হয়ে গেছে।
আপনার নাম?
আয়েশা বিবি।
এটা গত পরশুই আমার নজরে এসছে, চিঠিটা আমার কাছে পেয়েওছি এবং দেখা যাচ্ছে জন্মমৃত্যু পোর্টাল থেকে ওদের কোনোভাবে তাদের মিসিং হয়েছে, কোনো এর থেকে একটা ভুলভ্রান্তি হয়েছে। জেলার সাথেও কথা হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যা মিটিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। পঞ্চায়েত থেকে রিপোর্টে চাওয়া হয়েছে, পঞ্চায়েত রিপোর্ট আসছে, জেলার সঙ্গে যোগাযোগ রেখে তাড়াতাড়ি মিটিয়ে দেওয়া যাবে।
একদম বাস্তব সত্য, কারণ আমরা আমরা পঞ্চায়েত বোর্ড গঠনের পরে এটা 6 মাস আগে হয়েছে, পুরনো তৃণমূলের পঞ্চায়েত বোর্ড যখন ছিল সেই সময়কার ঘটনা। তখন পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত কিভাবে করলো এটা একজন জীবিতকে আয়েশা বিবি বামুনিয়া গ্রামের, এবং পরে যখন আমি প্রধান হই আমার কাছে এসে অভিযোগটা করে যে দাদা আমার যে বেঁচে আছে কিন্তু আমাকে বলছে যে মৃত, ব্লকে গেছিলাম বিডিও সাহেব বলছে মৃত বলে এই জন্য লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে গেছে।
তারপরে আমরা ব্লককে জানাই, বিডিওকে জানাই, এরপরে ডেপুটেশন একটা হয়েছিল, সেখানেও বলেছিলাম, দেখলাম তাতেও সুরা হয়নি। দুয়ারে সরকার ভদ্রমহিলা ঘুরে গেছেন, তাতেও সুরা হয়নি। এইবারে লাস্ট এই যে দুয়ারে সরকার হলো আমাদের এই গ্রাম পঞ্চায়েতে 19 তারিখ, সেই দিনকার দুয়ারে সরকার এসে আবার অভিযোগ করেছেন। আমি বলি, এতদিন বিডিওর কাছে পাঠালাম, সবাইকে পাঠালাম যারা লক্ষ্মী ভান্ডার, এখনও ভদ্রমহিলাকে বাঁচানো গেল না, সে বাস্তবে বেঁচে আছে, খাতা কলমে তাকে মেরে দিয়েছে, খাতা কলমে বাঁচানো গেল না, যে কারণে তিনি তার লক্ষ্মী ভান্ডার পায়নি। এই লক্ষ্মী ভান্ডার নিয়ে এত প্রচার মুখ্যমন্ত্রী, অথচ গ্রামের একজন মুসলিম লক্ষ্মী, মানে যাকে লক্ষ্মী ভান্ডার তিনি পাবেন, তার কাছে আর সেই টাকাটা 6 মাস ধরে সে আর টাকা পাচ্ছে না, আরও বেশি হয়ে গেছে 6 মাসের পরে, এখন তো আরও বেশি হয়ে গেছে। আমরা চাই এই ভুলটা সংশোধন করে ব্লক তাকে টাকা পাওয়ানোর স্টেট লেভেল থেকে যেভাবেই করা যায় তার টাকাটা তাকে পাইয়ে দেয়, একজন সংখ্যালঘু দরিদ্র পরিবারের মহিলা।
আপনার নাম?
রামকৃষ্ণ দাস, প্রধান, ইটামগরা 2 গ্রাম পঞ্চায়েত।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস.
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।